আমি তো ছিলাম কাঠফাটা রোদের নিচে শূন্যে হাহাকার করা এক মরু, শুষ্ক একলা ঝাঁঝরা জীবন। সেই মরুভূমিতে আমি হাঁটছিলাম, কাউকে কিছু বলিনি, চেয়েও দেখিনি কিছু, শুধু এক অদৃশ্য দিকে এগোচ্ছিলাম। তারপর তুমি এলে, নামলে হালকা বৃষ্টির মতো, মাথায় পড়লে, গায়ে জড়ালে, ভেতরটাও একটুখানি ভিজে উঠল। তুমি জানতে চেয়েছিলে জীবন একঘেয়ে লাগছে কিনা। আমি চুপ করেছিলাম। তুমি হেসে বললে, ছায়ার নিচে একটু বসি। আমি জানতাম মরুভূমিতে ছায়া থাকে না, তবু বসে পড়েছিলাম। তুমি ছিলে খুব অল্প সময়ের জন্যে, আস্তে আস্তে চলে গেলে আমি ধরে রাখতে পারিনি। কিন্তু যাওয়ার আগে তুমি আমার শুকনো হৃদয়ে ছোট্ট এক সবুজ দাগ এঁকে দিয়ে গেছো। না ঘৃণা করতে পারছি, না পারছি ভালোবাসতে, সে দাগটাই যেন আজও বেঁধে রেখেছে আমাকে। আমি এখনও হাঁটছি একই মরুভূমির পথে, কিন্তু জানি একদিন এখানে বৃষ্টি নেমেছিল।